আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, রাগিব ভালো আছো না?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
রাগিব, কোন বইটা রিভিউ দিবে আজকে?
আজকে আমি এটাই সাইন্স, লেখক হচ্ছেন হাসানুজ্জামান শ্যামল, বইটি রিভিউ দিতে চাই।
ঠিক আছে, তো আমাদেরকে বলো কি আছে বইটাতে।
ঠিক আছে স্যার। এই বইটিতে লেখক বাংলাদেশের বিভিন্ন সময়ে গবেষকদের বিভিন্ন রকম গবেষণার সম্পর্কে লিখেছেন। শিরোনামের নিচেই লেখা হয়েছে যে বাংলাদেশের কিছু অজানার গবেষণার গল্প। তো এই বইটিতে স্পেসিফিক্যালি জনস্বাস্থ্য বিষয়ে যে সমস্ত বাংলাদেশের গবেষকরা যে সমস্ত সমস্যার সমাধান করেছেন এবং সেগুলোকে যেভাবে তারা সমাধান করেছেন সেই সম্পর্কে উল্লেখ করেছেন। লেখক প্রথম এই বইয়ে অনেকগুলো অধ্যায় রয়েছে এবং প্রত্যেকটি অধ্যায়ই একটি সিকুয়াল অনুসরণ করে, অর্থাৎ একটি আরেকটির সাথে ধারাবাহিকভাবে সম্পর্কিত। তো প্রথমে যে দুটো অধ্যায় রয়েছে এটি হচ্ছে শুরুর কথা এবং মানুষের বিজ্ঞান। এই অধ্যায় দুটোতে তিনি গবেষণা সম্পর্কে তেমন কিছু বলেননি। মূলত তিনি এটার মাধ্যমে পাঠককে এই বই সম্পর্কে কিছু ধারণা দিয়েছেন। যেমন তিনি এখানে জনস্বাস্থ্যকে মানুষের বিজ্ঞান হিসেবে উল্লেখ করেছেন, কারণ জনস্বাস্থ্য বিজ্ঞান এমন একটি বিজ্ঞানের শাখা যেটি কিনা আমরা শুধু লাইব্রেরি ল্যাবরেটরিতেই বসে যে আমরা গবেষণা করি তা নয়, বরং আমাদেরকে এই কাজের জন্য অর্থাৎ জনস্বাস্থ্যের জন্য আমাদেরকে মাঠেও নামতে হয়, অর্থাৎ জনগণের কাছে গিয়ে দেখতে হয় যে তাদের জীবনযাপন কেমন, তাদের তারা কিভাবে খাওয়া দাওয়া করছে, পয় নিষ্কাশন করছে, এসব। তো এটি হচ্ছে জনস্বাস্থ্য বিষয়ে লেখকের অভিমত যে যেহেতু এখানে একটি ব্যাপক বিস্তৃতি রয়েছে, এর একটি ব্যাপক পরিধি রয়েছে, তাই এই জনস্বাস্থ্যকে লেখক মানুষের বিজ্ঞান হিসেবে উল্লেখ করেছেন। তো এর পরের অধ্যায় থেকে মূলত গবেষণার গল্প শুরু হয়। প্রথম অর্থাৎ গবেষণা অধ্যায়ের প্রথম যে অধ্যায়টার নাম সেটি হচ্ছে ওলাইচণ্ডীর বিপদ সংকেত। তো ওলাইচণ্ডী জিনিসটা কি? ওলাইচণ্ডী জিনিসটা হচ্ছে কি, প্রাচীনকালে ভারতে যখন আর্য যুগ চলতেছিল তখন মানুষের একটি ধারণা ছিল যে সে সময়কার সন্ন্যাসী অথবা কল্পিত কোনো দেবদেবীর অভিশাপ যদি কোনো মানুষ কিংবা কোনো জনপদের উপর পড়ে তাহলে সেই জনপদ অথবা মানুষ সেটি তার জীবনব্যাপী, ইভেন মৃত্যুর পরেও সেটি বহন করে বেড়ায়, হ্যাঁ বহন করে। তো এই ওলাবিবি বা ওলাইচণ্ডী, এটিকে ওলাবিবিও বলা হয়ে থাকে। তো এইরকমই একটি মানুষের ধারণা করা একটি অভিশাপ ছিল। তো এই ওলাবিবি বা ওলাইচণ্ডী এটি মূলত আর কোনো ধরনের অভিশাপ নয়, এটি আসলে কলেরা রোগ, যেটি কিনা আমরা অনেকেই জানি। তো এই কলেরা রোগটি হচ্ছে একটি পানিবাহিত রোগ, যেটি কিনা একটা সময়, অর্থাৎ একটা সময় নয়, অনেক দীর্ঘ সময় ধরে এই বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে এটি তাণ্ডব চালাতো। অর্থাৎ দেখা যেত একটি গ্রামে একটি বাচ্চা কলেরায় মারা গেল, তো দেখা যেত পুরা জনপদই ধীরে ধীরে সেই কলেরার প্রকোপে মারা যাচ্ছে। তো এটি হচ্ছে কলেরার একটি ডেফিনিশন। তো এই প্রাচীনকালে আর এই যে এই কয়েক শতাব্দী আগেও এই কলেরা রোগটিকেই মূলত গ্রামের মানুষরা ওলা বিবি বা ওলাইচণ্ডী হিসেবে বলতো। যদি গ্রামের মধ্যে এই রকমের কোনো সমস্যা দেখা দিত, তখন তারা তৎক্ষণাৎ কোনো সন্ন্যাসী কিংবা দেখা যেত কোনো কল্পিত দেবদেবীর কাছে গিয়ে সেই এই প্রার্থনা করত। তো ওলাইচণ্ডীর বিপদ সংকেত, অর্থাৎ কলেরার বিপদ সংকেত, এটি নির্ণয়ে বাংলাদেশের গবেষকরা অনেক অবদান রেখেছেন। এটি প্রকৃতপক্ষে বাংলাদেশের গবেষকরা যখন কলেরা নিয়ে গবেষণা করতেছিলেন, তখন তারা দেখলেন কি যে বঙ্গোপসাগরে যে শ্যাওলার পরিমাণ এটির সাথে কলেরা রোগের একটি মিল রয়েছে। এই মিলটি হচ্ছে কি যে বা বঙ্গোপসাগরে যখন শ্যাওলার পরিমাণ বৃদ্ধি পায়, তখন এদিকে কলেরারও প্রকোপ বেড়ে যায়। মাসখানেক পরই কলেরার একটা আমেজ দেখা যায়। তো বিজ্ঞানীরা তো এই বিষয়টাকে নোটিস করলেন এবং এটি সম্পর্কে গবেষণা শুরু করলেন। তো তারা প্রথমে কি করলেন যে এটি সম্পর্কে একটি তথ্যবহুল রিপোর্ট করলেন যে আসলে কি এটি শ্যাওলার সাথে সম্পর্কিত কি না। তো তারা স্যাটেলাইটের মাধ্যমে, স্যাটেলাইটে একটি টেকনোলজি রয়েছে যেখানে কিনা সমুদ্রের মধ্যে শ্যাওলার পরিমাণ কত, কোনো সময় কত, সেই সম্পর্কে কিছু ধারণা পাওয়া যায়, অর্থাৎ তথ্য পাওয়া যায়। তো মনে হয় এই মানে লেখক অভিমত দিয়েছেন যে এই টেকনোলজিটা মূলত সালোক সংশ্লেষণের উপর ভিত্তি করে এই টেকনোলজিটা তৈরি করা হয়েছে। তো এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে এই শ্যাওলার পরিমাণটা নির্ণয় করা, এটি স্যাটেলাইটের মাধ্যমে বাংলাদেশের গবেষকরা বের করলেন। তো তারা দেখতে পেলেন যে এই শ্যাওলার পরিমাণ যখন বেড়ে গেল, তার কয়েক মাস পরেই কলকাতা এবং বাংলাদেশের চাঁদপুরে কলেরার উপদ্রব দেখা দিল। তো তারা এখন শ্যাওলার পরিমাণ কখন বাড়বে সেটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু শ্যাওলার পরিমাণ তো আমরা আর আগে থেকে বলে দিতে পারি না যে এখন শ্যাওলার পরিমাণ বেড়ে যাবে। তো এক্ষেত্রে তারা গবেষকরা যেটা চিন্তা করলেন সেটি হচ্ছে হিমালয়ে যখন বরফ গলে যায়, তখন সেই গলা বরফের পানি উত্তর দিক থেকে শ্যাওলা নিয়ে বঙ্গোপসাগরে পড়ে। তো এইভাবে মূলত শ্যাওলার সাথে কলেরার জীবাণু কিংবা এইরকম কোনো একটি ভূপ্রাকৃতিক টাইপ কোনো কিছু বঙ্গোপসাগরে চলে যায়। তো এইভাবে মূলত কলেরার তৈরি হয়, কলেরার জীবাণু তৈরি হয় এবং সেটা ছড়িয়ে পড়ে। যখনই শ্যাওলার পরিমাণ বেড়ে যায় তখনই প্রায় 2-3 মাস পরেই দেখা যায় যে কলকাতার মধ্যে কলেরার উপদ্রব পড়ে। এবং এরই কয়েক মাস পর চাঁদপুরে পড়ে, যেহেতু চাঁদপুর বঙ্গোপসাগর থেকে একটু দূরে। তো এর মাধ্যমে মূলত কলেরার বিপদ সংকেত বিজ্ঞানীরা তৈরি করেন এবং এটিকে লেখক নাম দিয়েছেন ওলাইচণ্ডীর বিপদ সংকেত। তো ওলাইচণ্ডীর বিপদ সংকেত অর্থাৎ কলেরার বিপদ সংকেত আমরা ধরে নিয়েছি, মানে অর্থাৎ আমরা তৈরি করতে পেরেছি, কিন্তু আমরা এখনো সমাধান করতে পারিনি যে কলেরা কিভাবে আমরা প্রতিরোধ করব। তো এই কয়েক দশক আগে আমাদের কিছু বিদেশি শুভাকাঙ্ক্ষী তারা দেশে তারা বললেন যে কি যদি আমরা মাটি থেকে অর্থাৎ ভূগর্ভস্থ পানি, ভূগর্ভ থেকে ভূগর্ভস্থ পানি তুলি এবং সেটি যদি আমরা গ্রামের মানুষরা পান করি, তাহলে সেক্ষেত্রে আমাদের কলেরার জীবাণু ছড়ার কোনো উপায় মানে কোনো স্কোপ থাকে না। তো এই জন্য তারা কি করলো যে দেশব্যাপী নলকূপ লাগানো শুরু করলো, যে এতে এতে কলেরার জীবাণু দূর হয়ে যাবে। তো এই কলেরার জীবাণু তাৎক্ষণিকভাবে দূর হয়ে গেল, কিন্তু একটি সমস্যা দেখা দিল, সেটি হচ্ছে আর্সেনিকের সমস্যা। এই আর্সেনিক সম্পর্কে তখনও মানুষ অতটা জানতো না, আর আর্সেনিক সম্পর্কে তখনও অতটা জানতো না, এবং এই আর্সেনিক মূলত কলেরার মতো তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া দেখায় না, বরং এটি মানুষের শরীরে গিয়ে দীর্ঘদিন দেখা যায় 10-15 বছর পর একটি প্রতিক্রিয়া দেখায়। তবে এটি মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এ কারণে তৎকালীন গবেষকেরা কি করলেন যে এটি যখন আর্সেনিকের ব্যাপারে লক্ষ্য করলেন, তখন তারা বাড়ি বাড়ি পরিসংখ্যান চালাতে লাগলেন যে আর্সেনিকের পরিমাণ আসলে কতটুকু, যে অর্থাৎ বা মানুষ কত আর্সেনিকের প্রকোপে পড়েছে। তো তারা যেটি করলেন যে একটি বিজ্ঞানী এখানে নিজেই একটি ইয়া দিয়েছেন যে কিভাবে আর্সেনিকের পরিমাণটা নির্ণয় করতে হয়। তো এখানে দেখা যায় কি যে কোনো নলকূপের পানি নিয়ে সেখানে টার্টারিক অ্যাসিড এবং দস্তা তারা প্রয়োগ করে। তারপর এই টার্টারিক অ্যাসিড আর দস্তা প্রয়োগ করলে যদি সেই পানিতে আর্সেনিক থাকে, তাহলে সেই আর্সেনিক আর্সাইন গ্যাসে রূপান্তরিত হয় এবং এই আর্সাইন গ্যাসের কারণে দেখা যায় যদি আমরা কোনো সেই বোতলটির উপর মানে অর্থাৎ সেই পানিটির উপর তৎক্ষণাৎ কোনো তুলা, অর্থাৎ তুলা কিংবা এই টাইপ কোনো কিছু ধরি, তাহলে সেটির উপর একটি লাল আস্তরণ পড়ে। তো এই লালের পরিমাণ অর্থাৎ লালের আস্তরণ কত গাঢ় হলো, তো এটার উপর ভিত্তি করেই বিজ্ঞানীরা বের করেন যে কিভাবে না মানে কত পরিমাণ আর্সেনিক সেই পানিতে রয়েছে। তো এই গবেষণার পর দেখা গেল যে বাংলাদেশের অধিকাংশ নলকূপেই আর্সেনিকের প্রকোপ রয়েছে। তো তারা যেটা করলেন কি যে যে সমস্ত নলকূপে আর্সেনিক রয়েছে সে সমস্ত আর্সেনিকগুলো সম্পর্কে একটি কমন কোনো একটা বৈশিষ্ট্য তারা বের করার চেষ্টা করলেন। তো তারা দেখলেন কি যে যে সমস্ত নলকূপ মাটির 20 থেকে 100 মানে 150 ফিটের মতো গভীর থেকে পানি নেয়, সে সমস্ত নলকূপেই মূলত এই আর্সেনিকের পরিমাণটা দেখা যায়। আর যখন 150 ফুটের নিচে যায়, দেখা যায় 400 ফিট কিংবা 300 ফিট এইরকম গভীরে যায়, তখন সেক্ষেত্রে আর্সেনিক প্রকৃতপক্ষে অতটা লক্ষ্য করা যায় না। তো এই আর্সেনিক এই আর্সেনিককে বিজ্ঞানীরা যখন চিহ্নিত করলেন, তখন তারা করলেন কি যে যে সমস্ত নলকূপের আর্সেনিকের পরিমাণ অনেক, সেগুলোকে তারা লাল রং দিয়ে চিহ্নিত করলেন, এবং যে সমস্ত নলকূপে আর্সেনিকের পরিমাণ কম অর্থাৎ সুবিধাজনক, সেগুলো হচ্ছে সবুজ রং, হ্যাঁ সবুজ রং দিয়ে চিহ্নিত করলেন। তো এখন এই আর্সেনিক, যদিও আমরা এই আর্সেনিক থেকেও কিছুটা রেহাই পেলাম, কারণ যেহেতু মাটি, আমাদের মূল কথা হচ্ছে কি গভীর নলকূপ থেকে পানি নিতে হবে, তাহলে আমরা এই আর্সেনিকের সমস্যা থেকে মুক্তি পাবো এবং কলেরাও আমাদের ইয়া করবে না। কিন্তু যদিও এই আর্সেনিকের 300 ফিটের নিচে যেতে পারে না, 150 ফিটের নিচে যেতে পারে না, কিন্তু এত গভীর নলকূপ বাংলাদেশে বলতে গেলে প্রতিটি বাড়িতে বাড়িতে স্থাপন করা এটি প্রকৃতপক্ষে একটি বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে যায়, কারণ এখানে অর্থনৈতিক বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে যে এতটা অর্থ তো এই চাইলেই হয় না, হ্যাঁ সবার সক্ষমতা এখানে নেই।
সবার সক্ষমতা নাই আর কি।
তো এটি একটি বড় সমস্যা হয়েছিল। তো এই কি বলতে গেলে এই কলেরার তো বিজ্ঞানীরা আরেকটি সমাধান নির্ণয় করলেন, যেটি কিনা এই বইয়ের পরের অধ্যায়ে আলোচনা করা হয়েছে। সেটি হচ্ছে সারি বনাম অলাইচণ্ডী, অর্থাৎ সারিকে কিভাবে আমরা কলেরার বিরুদ্ধে প্রয়োগ করতে পারি। তো আমরা নর্মালি জানি যে কলেরার জীবাণু মূলত পুকুর থেকে ছড়ায়। তো বিজ্ঞানীরা প্রকৃতপক্ষে এতটুকুতে সন্তুষ্ট হলেন না, তারা এটি বের করতেছিলেন যে আসলে পুকুরের কোথা থেকে এটি ছড়ায়। কারণ নর্মালি এত বিরাট একটা পুকুরে কোথাও না কোথাও তো কলেরার জীবাণুটা মূল উৎস হিসেবে থাকে, অর্থাৎ মূল জায়গা হিসেবে থাকে। তো তারা গবেষণা করে দেখলেন যে পুকুরের যে নর্মাল পানি, এই পানির মধ্যে কলেরার জীবাণুগুলো মানে অন্যান্য মাছের মতো কিংবা প্রাণীর মতো সাঁতরে সাঁতরে বেড়ায় না, বরং তারা কপিপড নামে এক ধরনের ক্ষুদ্র প্রাণীর শরীরের মধ্যে লেগে থাকে এবং সেই কপিপডগুলো যেখানে যায় তারাও সেখানেই যায়। তো এই কপিপডগুলো প্রকৃতপক্ষে একদম পিঁপড়ার ডিমের মতো ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী। এগুলোকে বিজ্ঞানীরা এগুলোকে ডিটেইল ভাবে পরীক্ষা করেছেন এবং তারা এ সম্পর্কে প্রমাণিত হয়েছেন, অর্থাৎ প্রমাণও এটি করতে পেরেছেন। তো এটি হচ্ছে কিভাবে বিজ্ঞানীরা কপিপটকে ইয়া করলেন, মানে কিভাবে কলেরার জীবাণুর মূল উৎস নির্ণয় করলেন। তো বিজ্ঞানীরা এখন সিদ্ধান্ত নিলেন কি যে যদি পুকুর থেকে কপিপটকে আমরা আলাদা করতে পারি, অর্থাৎ আমাদের খাওয়ার পানি যেটি সেটি থেকে আমরা যদি কপিপটকে আলাদা করতে পারি, তাহলে আমরা কলেরা থেকেও অনেকটাই নিষ্কৃতি পাবো। যেহেতু কলেরা পানিতে মুক্তভাবে সাঁতরে বেড়ায় না, তারা কপিপটের উপর ভর করেই চলে। তো বিজ্ঞানীরা পরামর্শ দিলেন কি যে যখন গ্রামের মহিলারা কিংবা গ্রামের পুরুষেরা পুকুর কিংবা নদী থেকে পানি নিবে, তখন তারা যেন কলসের উপর একটি শাড়ি পেঁচিয়ে রাখে। কারণ নর্মালি কপিপট কিংবা কলেরার জীবাণু ছাকার জন্য যে বৈজ্ঞানিক যে সমস্ত ছাঁকনি রয়েছে সেগুলো তো সবার কেনা সম্ভব না। তো এই জন্য তারা বললেন কি যে একটি শাড়িকে যেন, পুরাতন একটি শাড়িকে যেন তারা ভালো করে জীবাণুমুক্ত করে সেটিকে যেন কয়েকবার পেঁচিয়ে সেই কলসের উপর রাখে। তো এতে দেখা গেল কি যে কপিপটের যে জীবাণু, কপিপটগুলো যে এগুলো আর কলসের পানিতে প্রবেশ করতে পারলো না। এতে কলেরা জীবাণু অনেকটাই কমে গেল, যদিও একটু ছিল তবে সেটি অনেকটাই কমে গেল, যেহেতু কলেরার জীবাণু কপিপটের উপরই অনেকটা নির্ভর করত চলাচলের জন্য। তো এটি হচ্ছে শাড়ি বনাম ওলাইচণ্ডীর মূল কথা, যে কিভাবে একটি সামান্য শাড়ি কলেরার একটি প্রকোপ থেকে একটি পুরো জনপদকে রক্ষা করলো। তো এটি হচ্ছে তৃতীয় বিষয় যেটি বললাম। এরপর এখন কলেরার মোটামুটি একটি ধারণা, কলেরা মোটামুটি গবেষণা চলতেছে যে কিভাবে এটিকে ইয়া করা যায়। এখনো পুরোপুরি এটিকে নিষ্ক্রিয় করা যায়নি, তবে গবেষকরা এটি গবেষণা চালিয়ে যাচ্ছেন। তো পরের একটি অধ্যায় হচ্ছে কি, যার নাম যার নাম শৌচ সমাচার। শৌচ সমাচার অধ্যায়টি একটু হাস্যকর এবং এটি প্রকৃতপক্ষে যদি কেউ না পড়ে তাহলে তার বলতে গেলে বোঝানোটা একটু কঠিন। তো এক্ষেত্রে দেখা গেল কি যে এটা মূলত কোনো জীবাণু কিংবা রোগ ব্যাধির বিষয় নয়, এখানে আসলে মানুষের স্বভাব একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। যে আমরা সবাই জানি যে সুবিধা মতো অর্থাৎ ভালো পয় নিষ্কাশন এবং শৌচাগার ব্যবহার করা এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঠিকমতো এই কাজটি না করলে অনেক রোগ জীবাণু ছড়ায় এবং পরিবেশও দূষিত হয়। তো এখন আজ থেকে 20-30 বছর আগে মানুষের সবেমাত্র শৌচাগার সম্পর্কে একটি ধারণা পাচ্ছিল। তো সেই সময় গ্রামের অনেক মানুষ তখনও এই বিষয়টাকে ঠিকমতো আয়ত্ত করতে পারেনি। তারা বাপদাদার অভ্যাস অনুসারেই দেখা যেত যেখানে সেখানে তারা প্রাকৃতিক কাজ সারত।
মলত্যাগ করতে আর কি।
তো এই বিজ্ঞানীরা তাদেরকে অনেক বোঝালেন যে এটি ঠিক না, এটি ঠিক না, তবে তারা এটিকে মানে তেমন একটা আমলে নিল না। তো এটি একটি বড় সমস্যা হয়ে দেখা গেল। তো সেই সময়ে ডক্টর কমল কর এবং তার সাথীরা এই বিষয়টিকে একটু ব্যতিক্রমভাবে প্রতিরোধ করেছিলেন, এই বিষয়টাকে সমস্যাটাকে সমাধান করেছিলেন। তারা কি করলেন যে গ্রামের মধ্যে বিভিন্ন যে সমস্ত গ্রামের মধ্যে মানুষেরা এই ঠিকমতো শৌচাগার কিংবা পয় নিষ্কাশন ব্যবহার করতো না, সেখানে গিয়ে তারা সেই গ্রামের মানুষদেরকে বিভিন্নভাবে কিছু নেতিবাচক না বলতে গেলে অমার্জিত ভাষায় কিছু কথা বলতেন, যেগুলোর মাধ্যমে মূলত তারা গ্রামের মানুষদের মনের মধ্যে একটি ঘৃণা ছড়িয়ে দিতেন। তো এই ঘৃণার মাধ্যমে মূলত তারা এই শৌচাগারকে মানে মানুষের জীবনে একটি নিয়ে আনলেন, অর্থাৎ সেই বাপদাদার আমল থেকে তাদেরকে সভ্য সমাজে নিয়ে আনলেন। তো এটি প্রকৃতপক্ষে বলে আসলে এটা ঠিক। তো এই বইয়ের মধ্যে আর বাকি যে অংশটুকু থাকলো সেটি হচ্ছে কি যে রোহিঙ্গাদের পানি সমস্যা, সেটি নিয়েও এই বাংলাদেশের গবেষকরা বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং তারা অনেক ভালো সফলতাও পেয়েছিলেন এখানে, বিশেষ করে কলেরাটিকে প্রতিরোধ করার ক্ষেত্রে। এবং মূলত এর মাধ্যমে মূলত গবেষণার যে গল্পগুলো সেগুলো শেষ হয়। আর এরপরে একটি অধ্যায়ে ট্যাবলয়েড বিজ্ঞান সম্পর্কে লেখক একটু উল্লেখ করেছেন। ট্যাবলয়েড বিজ্ঞান জিনিসটা অনেকটা কি যে নর্মালি বিজ্ঞানীদের ভাষা, অর্থাৎ তাদের গবেষণার যে প্রকাশ করার ভাষা, সেটি আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না, কারণ তাদের গবেষণা হয় অনেক তথ্যবহুল, অনেক শব্দ আমরা আসলে জানি না। তো এই জন্য আমাদেরকে একটি তৃতীয় পক্ষ দরকার যারা কিনা আমাদের বিজ্ঞানীদের গবেষণাগুলোকে এখানে প্রকাশ করবে, মানে আমাদের আমাদের সামনে উপস্থাপন করবে। তো এক্ষেত্রে সংবাদ মাধ্যম একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে মাধ্যম হতে পারে। তো এই সংবাদ মাধ্যম আবার দেখা যায় কি মাঝে মাঝে বিজ্ঞানীদের যে গবেষণাগুলো এগুলোকে দেখা যায় একটু ভুলভাবে উপস্থাপন করে। এ কারণে সাধারণ মানুষ দেখা যায় বিজ্ঞানটিকে ঠিকমতো না নিয়ে বরং কিছু ভুয়া কাজের মধ্যে জড়িয়ে পড়ে। উদাহরণ হিসেবে লেখক উল্লেখ করেছেন যে চা খেলে মানুষের খাদ্যনালীতে ক্যান্সার হতে পারে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন যে যে সমস্ত মানুষ 60 ডিগ্রির উপরে গরম চা পান করে, অর্থাৎ পরিসংখ্যান করে দেখলেন যে যে সমস্ত মানুষ 60 ডিগ্রির উপরে চা পান করে, গরম চা পান করে, তাদের দেখা যায় খাদ্যনালীতে কোষ পুড়ে যায়, একটি স্তর পুড়ে যায়। সে কারণে তাদের এই ভিতরের ত্বকটি বের হয়ে আসে এবং এতে ক্যান্সার দেখা দেয়। তো এই ক্যান্সার মূলত শুধু গরম চা পানের জন্যই হয় না, বরং এটি দেখা যায় যে কোনো গরম জিনিসই খান না কেন, 60 ডিগ্রির উপরে যদি যায় তাহলে সেটি ক্যান্সারের কারণ হতে পারে। তো এই সোজা সাপটা গবেষণাটি দেখা গেল বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম, কিছু উচ্চ পর্যায়ের সংবাদ মাধ্যম তারা ভুলভাবে উপস্থাপন করলো। তার শিরোনামের মধ্যে কিছু এমনভাবে শর্টকাটে কথাটিকে উল্লেখ করলো যে দেখা গেল মূল তথ্য থেকে বের হয়ে আসলো বিষয়টা। তারা দেখা গেল যে চা খেলেন তো ক্যান্সারে পড়ে গেলেন, কিংবা চা খেলেই ক্যান্সার হবে, এইরকম কিছু শিরোনাম দিয়ে দিল। এখন খবরের শিরোনাম তো আমরা জানি যে যথাসম্ভব শর্টকাটে বলতে হয় যেন পাঠক বিরক্ত না হয়। তো এটা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এ কারণে শিরোনামের মধ্যে ঠিকমতো গবেষণাটিকে তুলে ধরা সম্ভব হয় না। আর অনেক মানুষের একটি বদভ্যাস হচ্ছে কি যে তারা মূল বিষয়বস্তু পড়ে না, তারা জাস্ট শিরোনামটি পড়েই দেখা যায় মন্তব্য করা শুরু করে দেয়। তো এই বিষয়টি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল এবং অনেক মানুষ মনে করলো কি যে চা খাওয়া যাবে না, এটি ক্যান্সারের কারণ। মূলত চা খাওয়ার সাথে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই। মূলত 60 ডিগ্রির উপরে যদি কোনো গরম খাবার আমরা খাই তাহলে সেটি খাদ্যনালীর জন্য অনেক ক্ষতিকর, আর এজন্য ক্যান্সার হতে পারে। তো মূলত এই যে এই বিষয়টি যে বিজ্ঞানের গবেষণায় বললো এক কথা আর সংবাদ মাধ্যমের কারণে মানুষ বুঝলো আরেক কথা, এটিকে মূলত লেখক ট্যাবলয়েড বিজ্ঞান হিসেবে উল্লেখ করেছেন। আর একদম শেষের অধ্যায়ে মানে লেখক কিছু বিজ্ঞানে কিভাবে আমরা বিজ্ঞান সম্পর্কে জানতে পারি সে সম্পর্কে কিছু তথ্য দিয়েছেন, যেমন বিভিন্ন জার্নাল থেকে আমরা জানতে পারি। তো বইটির দ্বিতীয় খণ্ড আমি শুনেছি আছে। প্রথম খণ্ডই অনেক তথ্যবহুল, দ্বিতীয় খণ্ড মনে হয় আরো তথ্যবহুল হতে পারে। আমি সেটি পড়তে আগ্রহী। তো এই বই সম্পর্কে আমার এটি ছিল কথা, কিছু কথা।
আচ্ছা, ধন্যবাদ। অনেক চমৎকার বলেছো, বিস্তারিত বলেছো। যেমন তোমরা একসময় পড়বে, কয়েকদিন পরে বড় হলে আর একটু। জহির রায়হানের একটা বই আছে, হ্যাঁ, হাজার বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ
সেই বইতে জহির রায়হান উলা বিবির কথা উল্লেখ করেছে। এই যে উলা বিবির কথা বললো না, যে উলাই চণ্ডী থেকে বা একটা মিথ থেকে বলা হয় না,
হুম হ্যাঁ হুম
এই বইয়েও অবশ্য বলছেন লেখক
জহির রায়হানের কথা বলা আছে।
হ্যাঁ হ্যাঁ
জহির রায়হানের কথা বলছেন।
আচ্ছা, তাহলে তো বলছি। আর এটার সেকেন্ড পার্টও আছে, তোমরা চাইলে অফিস থেকে নিয়ে নিতে পারো আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই সাইন্স ক্লাব আছে।
ঠিক আছে স্যার।
তো সন্ধ্যাবেলায় সবাইকে ধন্যবাদ।
হুম, ঠিক আছে স্যার।